এরপর প্রশ্ন হলো, যাকাতের টাকা খরচের খাতগুলো কী কী? যাকাতের টাকার খরচের খাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার ষাট নম্বর আয়াতে আটটি খাতের কথা বলেছেন। তার প্রথমটি হলো ফকির, দ্বিতীয়টি হলো মিসকিন, অর্থাৎ যার অল্প আছে, যা দিয়ে তার দিন ভালো করে চলে না, একান্ত মৌলিক প্রয়োজনটা পূরণ করতে তার কষ্ট হয় তিনি, অথবা যার কিছুই নেই, এই উভয় শ্রেণীর মানুষ। আর তৃতীয়ত হলেন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত কালেকশনে যারা নিয়োজিত থাকেন তাদেরকে ইসলামী রাষ্ট্র বেতন হিসাবে যাকাত থেকে দিতে পারবে, যারা যাকাত কালেকশনে থাকবে। আর চার নম্বর হলো আল মুআল্লাফাত কুলুবুহুম, অমুসলিম যাদেরকে ইসলামের পথে আকৃষ্ট করা প্রয়োজন, তাদের মাধ্যমে মুসলিম মিল্লাহ উপকৃত হবে, তাদেরকে ইসলামের জন্য তাদের সিম্প্যাথি প্রয়োজন, তাদেরকে যাকাত দেওয়া যেতে পারে, কিংবা যাদেরকে যাকাত দিলে অমুসলিমদের মধ্যে থেকে যাদেরকে যাকাত দিলে তারা ইসলামের পথে আসবে বা ইসলামের সৌন্দর্য তারা দেখতে পারে, এরকম। পাঁচ নম্বর হলো অফির রেকাব, কৃতদাস দাসী মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। আর ছয় নম্বর হলো আল গারিমিন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধের জন্য যাকাত দেওয়া যাবে। আর সাত নম্বর হলো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তা বলতে অনেক উলামা ইকরামের মত হলো জিহাদে যারা লিপ্ত তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। আর আট নম্বর হলো ইবনে সাবিল, মুসাফির বা পথিক, যার সাথে পর্যাপ্ত টাকা পয়সা নিয়ে খরচ করার মতো, হয়তো তার বাড়িতে ঠিকানা গন্তব্যে অনেক টাকা পয়সা আছে, তো এরকম পথিক মুসাফির তাদেরকেও যাকাত দেওয়া যাবে। এরা হলেন যাকাতের খাত। এর মধ্যে থেকে যে কোনো খাতকে, যে কোনো একটা খাতকে, যেমন গরিবকে, একজন মিসকিনকে আপনি যাকাতের টাকা দিলেই যাকাত আদায় হবে।